ভরপুর হয়ে গেছে। মানে ইমাম গাজ্জালি বলতেছে সর্বনাশ, তোমরা বাহিকভাবে কি করতেছো? সুন্দর পোশাক পরতেছো, বাহিকভাবে তোমরা ওযু করতেছো, কিন্তু তোমরা কি একবার অন্তরের খবর নিয়েছো? তোমরা কি একবার দিলের খবর নিয়েছো? তোমাদের দিল, তোমাদের অন্তরটা কি হয়েছে? কুলসিত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। এই জন্য ইমাম গাজ্জালি পবিত্রতার চারটি প্রকার ব্যাখ্যা করেছে। আপনারা এই চারটি প্রকার মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম প্রকার বাহ্যিক পবিত্রতা, যা মলমূত্র, অপরিচ্ছন্ন বা অজু ভাঙার যেগুলো কারণ আছে, আমরা অজু ভেঙে গেলে যে পানি দিয়ে অজু করি, এটা হচ্ছে বাহ্যিক পবিত্রতা। এটা শিক্ষার জন্য, এটা জানার জন্য আপনি একজন আলেমের কাছে গেলেও আপনাকে শিক্ষা দিবে, একজন মাদ্রাসার শিক্ষকের কাছে গেলেও শিক্ষা দিবে। কিন্তু ইমাম গাজ্জালি বলেছে আর একটা হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গের পবিত্রতা। এটা কি? আপনার হাত দ্বারা একটা মানুষ তো দূরের কথা, একটা মশা মারতে গেলে আপনি দুইবার চিন্তা করবেন। আপনার পা দ্বারা কখনো খারাপ রাস্তায় হাঁটবেন না, আপনার জবান দ্বারা কখনো আপনার পীর ভাই কি হবে না, কষ্ট পাবে না। এই যে অঙ্গ প্রত্যঙ্গর পবিত্রতা, ইমাম গাজ্জালি বলেছে দুই নম্বর পবিত্রতা হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গর পবিত্রতা। আর অঙ্গ প্রত্যঙ্গর পবিত্রতা যিনি শিক্ষা দেয় তিনাকে মুর্শিদ বলে। সুবহানাল্লাহ। অঙ্গ প্রত্যঙ্গের পবিত্রতা যিনি শিক্ষা দেয় তিনাকে পীর বলে। ইমাম গাজ্জালি তৃতীয় প্রকার বলেছে অন্তরের পবিত্রতা, মানে অন্তর থেকে সকল প্রকার খারাপ চিন্তা ভাবনা, সকল প্রকার হিংসা অহংকার সমস্ত কিছু দূর করে দিতে হবে। আর এই অন্তরের পবিত্রতা যিনি শিক্ষা দেন তিনাকে মুর্শিদ বলে। সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি বলেছেন চার নম্বর হচ্ছে রুহের পবিত্রতা। এই রূহ তামাম দুনিয়ার সমস্ত কিছু থেকে, চাওয়া পাওয়া থেকে রুহকে হেফাজত করতে পারা, এটা একমাত্র যারা আল্লাহর ওলি, যারা বুজুর্গ দিন, যারা আল্লাহওয়ালা ব্যক্তি, একমাত্র তাদের দ্বারা সম্ভব সবসময় রুহুকে পরিষ্কার পবিত্রতা রাখা। তো এই রুহুকে যিনি পবিত্র রাখা, এই রুহুকে যিনি পবিত্র চেয়ে পবিত্র রাখা শিক্ষা দেয় তিনাকে মুর্শিদ বলে। সুবহানাল্লাহ। প্রথম প্রকার অঙ্গ প্রথম প্রথম প্রকার বাহ্যিক পবিত্রতা, ওযু ভাঙ্গার কারণ, এটা আপনি একটা মাদ্রাসায় গেলে শিক্ষা অর্জন করতে পারবেন। কিন্তু বাকি যে তিনটা অঙ্গ প্রত্যঙ্গ, অন্তর পবিত্রতা এবং রুহ পবিত্রতা, এই তিনটি আপনাকে অর্জন করার জন্য কি করতে হবে? পীর ও মুর্শিদের সোহবতে যেতে হবে। বলুন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি বলেছেন যে এই চার প্রকার পবিত্রতা তোমাদের।